হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করছো, তোমরা মেজর টু হিসাবে রেখেছো সোসিওলজি সেকেন্ড সেমিস্টার, অথবা মাইনর হিসাবে কেউ যদি সোসিওলজি রেখে থাকো, যেহেতু দুজনের সিলেবাসটা সেম, একসাথেই কিন্তু আমি ক্লাসটা নিচ্ছি। তো তোমাদের আজকের আলোচনার বিষয় গ্রামীণ সমাজবিজ্ঞান সম্পর্কে বিস্তারিত আমি আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। কি রয়েছে দেখে নেই। গ্রামীণ সমাজবিজ্ঞান বলতে আমরা কি বুঝি? দেখো, গ্রামীণ সমাজবিজ্ঞান হলো সমাজবিজ্ঞানের সেই বিশেষ শাখা যা গ্রামীণ মানুষের জীবনযাত্রা, সামাজিক কাঠামো এবং তাদের পারস্পরিক সম্পর্কে ধারণা ধরন নিয়ে কিন্তু বিজ্ঞানসম্মত আলোচনা করে। তাহলে বিজ্ঞান ভিত্তিক আলোচনা কিসে কি নিয়ে? মানবের সমাজ নিয়ে বা গ্রামীণ সমাজের যে বিজ্ঞানসম্মত আলোচনা তাকে আমরা বলি গ্রামীণ সমাজবিজ্ঞান। এই শাস্ত্রের মূল আলোচ্য বিষয় হলো গ্রামীণ অঞ্চলের অর্থসামাজিক অবস্থা, পরিবার প্রথা, ধর্মীয় বিশ্বাস এবং রাজনৈতিক সংগঠন নিয়ে আলোচনা করা। তো গ্রামীণ সমাজবিজ্ঞানের প্রধান বৈশিষ্ট্যই কিন্তু হলো এটি কৃষিভিত্তিক জীবন এবং প্রকৃতির সাথে মানুষের নিবিড় সম্পর্ক কিন্তু এখানে বিশ্লেষণ করতে পারে। শহরের তুলনায় গ্রামের মানুষের কিন্তু মধ্যে যে গভীর সংহতি এবং মুখোমুখি সম্পর্ক বিদ্যমান রয়েছে তার স্বরূপ উদ্ঘাটন করাই কিন্তু এই শাস্ত্রের কাজ। তো গ্রামীণ সমাজ ব্যবস্থায় জাতিভেদ প্রথা, যৌথ পরিবার এবং পঞ্চায়েতি ব্যবস্থার কিন্তু প্রভাবও কিন্তু কিভাবে সামাজিক নিয়ন্ত্রণ বজায় রাখে তা এখানে গুরুত্বের সাথে কিন্তু আলোচিত হয়েছে। অর্থাৎ কি, এই যে গ্রামীণ সমাজবিজ্ঞান, এই গ্রামীণ সমাজবিজ্ঞানে মানুষের একের সঙ্গে অন্যের কিন্তু মুখোমুখি সম্পর্ক স্থাপন হয়। দেখবা গ্রামের মানুষেরা কিন্তু এই মনে করো কাকা জ্যাঠা বলে মানুষকে সম্বোধন করে, যে মাসিমা, পিসিমা, হ্যাঁ বৌদিমণি, এরকম ভাবে কিন্তু একে অপরকে কিন্তু সম্বোধন করে, অর্থাৎ মুখোমুখি সম্পর্ক থাকে, প্রত্যেকের মধ্যে যেন একটা নিবিড় বন্ধন কাজ করে এখানটায়, তাই না? আবার এখানে তুমি খুব একটা বেশি জাতিভেদ প্রথা লক্ষ্য করতে পারবে না। এখানে যৌথ পরিবার ব্যবস্থার একটা তুমি ইয়ে দেখতে পাবে। যৌথ পরিবার মানে কি, যে গ্রামের মানুষজন সকলে মিলে একত্রিতভাবে কিন্তু এখানে থাকে। তো এই সমস্ত বিষয়গুলো কিন্তু তুমি এইখানে দেখতে পাবে, ঠিক আছে? নেক্সট কি বলেছে? বলছে বর্তমানে গ্রামীণ সমাজবিজ্ঞানের পরিধি অনেক বিস্তৃত হয়েছে। তাহলে আজকে কিন্তু গ্রামীণ সমাজবিজ্ঞান একটা ছোট্ট গণ্ডির মধ্যে আবদ্ধ নেই, সেটা অনেক ভাস্ট হয়ে গেছে। তো বলছে এটি কেবল ঐতিহ্যের আলোচনা নয়, বরং আধুনিকীকরণ, নগরায়ন এবং বিশ্বায়নের প্রভাবে কিন্তু গ্রামীণ সমাজে যে পরিবর্তন আসছে তা নিয়েও কিন্তু গবেষণা করে। তাহলে এখন কিন্তু যে গ্রামীণ সমাজ আর ওরকম নেই, গ্রামীণ সমাজে এখন কিন্তু অনেক কিছুর পরিবর্তন হচ্ছে। বলছে কৃষিতে প্রযুক্তির ব্যবহার হচ্ছে, গ্রামীণ দারিদ্র্য, নিরক্ষরতা দূরীকরণ এবং গ্রামীণ উন্নয়নের বিভিন্ন সরকারি ও বেসরকারি উদ্যোগের প্রভাব মূল্যায়ন করা এই বিষয়ের অন্যতম উদ্দেশ্য। এছাড়া গ্রামীণ নেতৃত্ব এবং ক্ষমতার বিন্যাস কিভাবে সময়ের সাথে বদলে যাচ্ছে তা বুঝতেও কিন্তু এই মানে শাস্ত্র আমাদেরকে সাহায্য করে। সহজ কথায় যদি বলতে যাই, গ্রামীণ সমাজবিজ্ঞান হলো গ্রামের সামগ্রিক জীবনের একটি জীবন্ত দর্পণ, যা গ্রামীণ সমস্যাগুলো চিহ্নিত করে, তার টেকসই সমাধানের পথ কিন্তু নির্দেশ করে। তাহলে গ্রামীণ সমাজবিজ্ঞানের আজকে আলোচনা আর সংক্ষিপ্ত আকারের মধ্যে নেই, সেটা কিন্তু অনেক বিস্তৃত হয়ে গেছে, ঠিক আছে? তো এই ছিল আজকের ক্লাস, যেখানে মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের গ্রামীণ সমাজবিজ্ঞান নিয়ে আলোচনা করা হলো। প্রশ্নটা তিন নম্বরের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এর পরবর্তী ক্লাস আসতে চলেছে তোমাদের জন্য আবার একটা নতুন কোনো টপিক নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.